বিশেষ করে হযরত ইমাম জজরি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন আয়াতুল কুরসি হলো ইসমে আজম। হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ফরমান, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় শুধু একবার আয়াতুল কুরসি পড়বে, সত্তর হাজার ফেরেশতা সে ঘরে ফিরে না আসা পর্যন্ত তার মাগফিরাতের দোয়া করবে, সকল বিপদ আপদ থেকে তাকে উদ্ধার করবে। সেজন্য ঘর থেকে বের হওয়ার সময় একবার শুধু আয়াতুল কুরসি পড়বেন। আপনার পিছনে, সামনে, ডানে, বামে সত্তর হাজার ফেরেশতা থাকবে যারা আপনাকে প্রোটোকল দিয়ে নিয়ে যাবে। এমনকি কেউ যদি ঘরে প্রবেশ করার সময়, হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঘরে প্রবেশ করার সময় যদি একবার আয়াতুল কুরসি পাঠ করে তাহলে সেই ঘর থেকে সকল অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি পারেন না আপনারা? অধিকাংশ মানুষ পারে। বের হওয়ার সময় একবার পড়বেন, ঢোকার সময়। হাদিস শরীফের মধ্যে অভাব থেকে মুক্তি হওয়ার জন্য আরেকটি আমল আল্লাহর পেয়ারা হাবিব এক সাহাবীকে দিয়েছেন। বলছে তুমি যখনই ঘরে প্রবেশ করবে সালাম দিবে। দিনে যদি আপনি ঘরে দশ বার আসেন, বাইরে গেছেন, বাইরে থেকে যখনই ঘরে প্রবেশ করবেন সালাম দিবেন। আর যখন ঘরে কেউ থাকবে না তখন প্রিয় নবীজিকে সালাম দিবে। আল্লাহর নবী বলে তখন তুমি আমাকে সালাম দিবে। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বিসমিল্লাহ বলে সালাম দিয়ে ঢুকবেন। এবং ঘরের মধ্যে কেউ যখন ঢুকতে চায়, কেউ যদি বিসমিল্লাহ না বলে তাকে ঘরে ঢুকতে দিবেন না। শিখাতে হবে সন্তানদেরকে, ছেলে মেয়ে এরা যখন ঘরে ঢুকবে, যতবার ঢুকবে ততবার বলবে দাঁড়াও, বিসমিল্লাহ বলে ঢুকো। কারণ বিসমিল্লাহ ছাড়া যে ঢুকবে তার সাথেই ঘরের মধ্যে শয়তান প্রবেশ করে। এবং ঢুকেই একবার সূরা ইখলাস পড়ার জন্য ওই দরিদ্র সাহাবীকে আমার নবীজি বললেন। ওই সাহাবী বেশ কিছুদিন আমলটি করার পর যখন সে মসজিদে আসলো, আল্লাহর নবী তাকে জিজ্ঞেস করলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে ওজিফা দিয়েছেন প্রত্যেকবার ঘরে ঢুকার সময় আমি বিসমিল্লাহ বলে সালাম দিয়েছি এবং একবার সূরা ইখলাস পড়েছি, এই আমলের বরকতে আমি নই শুধু আমার পাড়া প্রতিবেশী যারা ছিল তারাও বড় লোক হয়ে গেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। সহজ আমল, কিন্তু আমরা সেগুলো করি না, শুধু দারিদ্রতার অভিযোগ করি, অভাবের অভিযোগ করি। আজকে থেকে ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলে সালাম দিয়ে ঢুকবেন, ঢুকে একবার আয়াতুল কুরসি পড়বেন, একবার সূরা ইখলাস পড়বেন। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়ে সন্তানদেরকে ফুঁক দিবেন। আয়াতুল কুরসির মধ্যেও ইসমে আজম আছে। এটা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। কারণ আল্লাহর নবী বলেন, আল্লাজি ইজা দুইয়া বিহি ইস্তাজাব, সে ইসমে আজম দ্বারা যে দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। এই আয়াতুল কুরসির মধ্যে এটা আয়াত হলো একটি, কিন্তু এর মধ্যে হাকিকতান এবং ইশারাতান আঠারো বার আল্লাহর নাম আছে, একবার দুইবার না। পবিত্র কোরআনের মধ্যে আর কোনো আয়াতের মধ্যে এত বেশি পরিমাণে আল্লাহর নাম নেই, কিন্তু আয়াতুল কুরসির মধ্যে আপনি প্রথমে থেকে শুরু করে শেষ পর্যন্ত আঠারো বার আল্লাহ রাব্বুল আলামিনের নাম আছে বিভিন্নভাবে, হাকিকতান এবং ইশারাতান। সেজন্য প্রত্যেক নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়বেন, আর সকালে এবং সন্ধ্যায় দশ বার করে পড়বেন। সকালে পড়বেন দশ বার, সন্ধ্যাবেলায় পড়বেন দশ বার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল দুঃখ, বিপদ, মুসিবত, পেরেশানি দূরীভূত করে দিবেন। আর যাদের প্রয়োজন বেশি, বিপদ বেশি, মুসিবত বেশি হয়, তারা সকালে পঁচিশ বার, সন্ধ্যায় পঁচিশ বার আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। আর যদি মনে করেন কেউ আপনার ক্ষতি করছে, অনেকে আছেন শত্রুতামি করে ক্ষতি করে, জাদুটোনা করে, বান মারে, এই ধরনের সন্দেহ যদি হয়, তখন আপনি সকালে একশত একবার, সন্ধ্যাবেলায় একশত একবার পড়বেন। তাহলে যে আপনার জন্য ক্ষতি করার চেষ্টা করবে সে নিজেই ক্ষতিগ্রস্ত হবে। যারা বেশি ক্ষতির মধ্যে আছেন তারা সকালে একশত একবার আয়াতুল কুরসি পড়বেন, সন্ধ্যাবেলায় একশো একবার আয়াতুল কুরসি পড়বেন। সমস্ত বুজুর্গানে দিন এ ব্যাপারে একমত।